আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তুলতে গাজায় যাচ্ছে গ্রেটা থুনবার্গ। ফিলিস্তিনের গাজায় যে বর্বরতা চালাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী, তাতে বোধসম্পন্ন যে কোনো মানুষের প্রতিবাদ করবে। এবার সেই প্রতিবাদে সামিল হতে ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তুলতে গাজা সফরে যাচ্ছেন আলোচিত জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু চরম বিপাকে পড়েছে। এরপর জানাবো, নারী সেনাদের প্রশিক্ষণ বন্ধ করল ইসরায়েল, নেপথ্যে কি? নারী সেনাদের প্রশিক্ষণ প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। প্রশিক্ষণপ্রাপ্ত এসব সেনাদের কমব্যাট মোবিলিটি ইউনিটে কাজ করার কথা ছিল। তাদের কাজ মূলত শত্রু অঞ্চলে পদাতিক বাহিনীকে সরঞ্জাম সরবরাহ করা এবং আহত সেনাদের সুস্থ করে তোলা। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যমটি। এদিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি পরিকল্পনা প্রত্যাখ্যানের পথে হামাস। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সমন্বিত নতুন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। সশস্ত্র এই ফিলিস্তিনি গোষ্ঠীর এক শীর্ষ নেতা বিবিসিকে জানায়, প্রস্তাবে তাদের মূল দাবিগুলো উপেক্ষিত হয়, হামাস তা মেনে নেয়নি। এবারে জানাবো, ভারতে দুই ট্রাক বিস্ফোরক লুটপাট, রাজ্য জুড়ে ব্যাপক আতঙ্ক। ভারতের ওড়িশা রাজ্যে দুই ট্রাক বিস্ফোরক লুটপাট করেছে মাওবাদী বিদ্রোহীরা। এই ঘটনার পর রাজ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। লুটের সঙ্গে জড়িতদের ধরতে অভিযান শুরু করেছে দেশটির সেনাবাহিনী। তবে সেনাবাহিনীর হাত থেকে মাওবাদীরা এই বিস্ফোরক লুটপাট করে নিয়ে গেছে। এরপরই পুরো রাজ্য জুড়ে আতঙ্ক তৈরি হয়েছে। যে কোনো সময় বিস্ফোরক নরেন্দ্র মোদীর মাথায় বিস্ফোরিত হতে পারে। এবং সর্বশেষ জানাবো, সবাই নয় বরং সুনির্দিষ্ট একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নয়, বরং বাংলাদেশের একটি সুনির্দিষ্ট দল, অর্থাৎ বিভিন্ন পত্রপত্রিকা অ্যানালাইসিস করে দেখা যায় শুধুমাত্র বিএনপি নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টাকে চাপ দিচ্ছেন, এমনটাই জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তুলতে গাজায় যাচ্ছেন গ্রেটা থুনবার্গ। ফিলিস্তিনের গাজায় যে বর্বরতা চালাচ্ছে দখলদার ইসরায়েল, তাতে বোধসম্পন্ন যে কোনো মানুষই এর প্রতিবাদ করবে। এবার সেই প্রতিবাদে সামিল হতে ইসরায়েলের বিরুদ্ধে আওয়াজ তুলতে গাজা সফরে যাচ্ছেন আলোচিত জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ। আগামী রোববার জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ এবং অন্যান্য কর্মীরা গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন। একটি মানবিক জাহাজে করে তারা গাজায় যাবেন, যার লক্ষ্য ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধবন্ধের প্রতিবাদ করা। এই ভ্রমণের আয়োজন করেছে ফ্রিডম ফ্লোটিলা, যা গাজার জন্য মানবিক সাহায্যের উপর ইসরায়েলের দুইরা মার্চ আরোপিত অবরোধের বিরোধিতাকারী গোষ্ঠীগুলোর একটি। এছাড়াও ভ্রমণে অংশ নেওয়াদের মধ্যে রয়েছে ইউরোপীয় পার্লামেন্টের সদস্য রিমা হাসান। তিনি বলেছেন, এই অভিযানে কয়েকটি লক্ষ্য ছিল, যার মধ্যে মানবিক অবরোধ এবং চলমান গণহত্যা নিন্দা করা, ইসরায়েল রাষ্ট্রকে দেওয়া শাস্তির দায়মুক্তি এবং আন্তর্জাতিক সচেতনতা বৃদ্ধি করা। এর আগে ফরাসি বামপন্থী দল এলএফআই এর একজন নেতা হাসান অতীতে মধ্যপ্রাচ্য সম্পর্কে বিতর্ক মন্তব্য করলেও এখন সেই মনোভাব থেকে সরে এসেছেন তিনি। গত ফেব্রুয়ারিতে ইউরোপীয় পার্লামেন্টের একটি প্রতিনিধি দলের সঙ্গে অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল পরিদর্শন করার কথা ছিল তার, কিন্তু পরে তিনি জানান তাকে ইসরায়েলে প্রবেশ করতে দেয়া হয়নি। হাসান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং আমাদের মিশনের সাফল্যের জন্য এই উদ্যোগের জন্য আমাদের জনসাধারণের সর্বাধিক একত্রিত হওয়া প্রয়োজন। নারী সেনাদের প্রশিক্ষণ বন্ধ করল ইসরায়েল। নারী সেনাদের প্রশিক্ষণ প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। প্রশিক্ষণপ্রাপ্ত এসব সেনাদের কমব্যাট মোবিলিটি ইউনিটে কাজ করার কথা ছিল। তাদের কাজ মূলত শত্রু অঞ্চলে পদাতিক বাহিনীকে সরঞ্জাম সরবরাহ করা এবং আহত সেনাদের সুস্থ করে তোলা। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট। আইডিএফ এর chief of staff lieutenant general Eyal Zamir আজ এই সিদ্ধান্ত নিয়েছেন। স্বাস্থ্য ও ফিটনেস নিয়ে উদ্বেগের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইডিএফ এর মতে, এই প্রশিক্ষণে অংশগ্রহণকারী নারীদের পেশাদার কর্মক্ষমতা তাদের পুরুষ সহকর্মীদের মতো শক্তিশালী ছিল, তবে তাদের শারীরিক ও যুদ্ধ ফিটনেস স্তর অনেক ভূমিকার জন্য প্রয়োজনীয় মানদণ্ডের চেয়েও কম। আইডিএফ আরও জানিয়েছে, মেডিকেলের তথ্য ইঙ্গিত দেয় বর্তমান প্রশিক্ষণ অব্যাহত রাখলে নারীদের জন্য সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। বর্তমান ছয় মাসের স্কিম বাতিল হওয়ার পর ছয় থেকে নারী পদাতিক রিক্রুটদের জন্য নতুন পাইলট প্রোগ্রাম শুরু হবে। ইতিমধ্যেই কোর্সে ভর্তি হওয়া নারীদের যদি তারা চান তবে সামরিক বাহিনীতে অনন্য যুদ্ধের সুযোগ দেওয়া হবে, অথবা তারা যদি পরিবর্তন চান তবে তারা অফিসে দায়িত্ব পালন করতে পারবেন। আইডিএফ এর সামরিক পরিষেবা উভয় লিঙ্গের জন্যই বাধ্যতামূলক, কিন্তু ব্যতিক্রম ছাড়া নারী যোদ্ধারা বেশ কয়েকটি বিশেষ ইউনিট সফলভাবে কাজ করেছে, যেমন ওকেটস, যেটি কুকুরের সঙ্গে কাজ করে, ইয়াহালম যুদ্ধকৌশলী এবং ছয়শো উনসত্তর উদ্ধার ইউনিট।
যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতি পরিকল্পনা প্রত্যাখ্যানের পথে হামাস। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সমর্থিত নতুন প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছে হামাস। সশস্ত্র এই ফিলিস্তিনি গোষ্ঠী এক শীর্ষস্থানীয় নেতা বিবিসিকে জানায়, প্রস্তাবে তাদের মূল দাবিগুলো উপেক্ষিত হওয়ার কারণে হামাস তা মেনে নিতে চাচ্ছে না। হোয়াইট হাউসে বৃহস্পতিবার উনত্রিশে মে জানায়, যুক্তরাষ্ট্রের বিশেষ দূত ব্রেট ম্যাকগার্ক ও উইটকফের সমন্বয়ে গৃহীত নতুন যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েল সম্মতি দিয়েছে। এখন তারা হামাসের আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে। তবে হামাস নেতা জানান, তাদের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া যথানিয়মে লিখিত আকারে জানানো হবে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে ষাট দিনের যুদ্ধবিরতির বিপরীতে হামাসকে দুটি ধাপে দশ জন করে জীবিত এবং আঠারো জন মৃত জিম্মি মুক্তি দিতে বলা হয়েছে। এই বিনিময়ে ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দেবে। কিন্তু হামাসের ওই কর্মকর্তা জানান, এই প্রস্তাবে যুদ্ধের স্থায়ী সমাপ্তি, মানবিক সহায়তা ও পূর্ববর্তী যুদ্ধবিরতির মতো সহনশীল ব্যবস্থার কোনো নিশ্চয়তা নেই। ইসরায়েল সরকারও এখনও এই প্রস্তাব নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি। তবে বেশ কয়েকটি প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বৃহস্পতিবার জিম্মিদের পরিবারের সদস্যদের জানান, তিনি প্রস্তাবটি মেনে নিয়েছেন। সবাই নয়, সুনির্দিষ্ট একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে না বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সব রাজনৈতিক দল নয়, বরং একটি সুনির্দিষ্ট দল অর্থাৎ বিএনপি ডিসেম্বরে নির্বাচন চাইছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে অনুষ্ঠিত নিক্কেই ফোরামে ফিউচার অব এশিয়া শীর্ষক এক আন্তর্জাতিক সম্মেলনে বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রশ্ন করা হলে তিনি এই মন্তব্য করেছেন। ঢাকায় রাষ্ট্রনিয়ন্ত্রিত টেলিভিশন বিটিভি ও বেসরকারি টেলিভিশন প্রধান উপদেষ্টার এই প্রশ্নোত্তর পর্ব সরাসরি সম্প্রচার করেছে। নিক্কেই ফোরামের এই প্রশ্নোত্তর পর্বে প্রধান উপদেষ্টা আরও জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার তিনটি লক্ষ্যে কাজ করছে। এগুলো হচ্ছে সংস্কার, বিচার এবং নির্বাচন। এবছরের শেষে বা ডিসেম্বরে অথবা আগামী বছরের সর্বোচ্চ জুনের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন হবে বলে উল্লেখ করেছেন তিনি। তিনি সংস্কার কতটুকু হয়েছে তার উপর নির্বাচন অনুষ্ঠান নির্ভর করছে বলেও জানান তিনি। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা যদি দেশকে আগের অবস্থায়, প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই তাহলে ডিসেম্বরে নির্বাচনের কথা বলতে পারি। আমরা যদি খুব তাড়াহুড়ো করি, কিছু সংস্কার করি এবং অন্যান্য সংস্কারের জন্য অপেক্ষা করতে পারি, তাহলে আমরা এটা আরও ছয় মাস অপেক্ষা করতে হবে। খবর বিবিসি বাংলার। কিন্তু কেউ কেউ সংস্কার রেখে ডিসেম্বরেই নির্বাচন অনুষ্ঠান করতে চাইছে উল্লেখ করে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সব রাজনৈতিক দল মাত্র একটি রাজনৈতিক দলও শুধু ডিসেম্বরের আগে আমাকে নির্বাচনের জন্য প্রেশারাইজড করছে। আমরা বিভিন্ন প্রতিবেদন থেকে বুঝতে পারি যে এই দলটি হচ্ছে সেই বিএনপি নামক দলটি, যার প্রধান নেতা বর্তমানে লন্ডনে অবস্থান করে দেশের নির্বাচন নির্বাচন নিয়ে যে একটি আওয়াজ তুলেছে, তাছাড়া বাকি কোনো দলই এখন নির্বাচন চাইছে না।